নমস্কার আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে আজকে আমি শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা বসন্ত অযুত বৎসর আগে হে বসন্ত প্রথম ফাল্গুনে মত্ত কুতূহলী প্রথম যেদিন খুলি নন্দনের দক্ষিণ দুয়ার মর্তে এলে চলি অকস্মাত দাঁড়াইলে মানবের কুটির উতলা হতে পিতাম্বর উত্তরি পাবনে উন্মাদ পবনে দলে দলে নরনারী ছুটে এলো গৃহদ্বার খুলি লয়ে বিনা বেনু মাতিয়া পাগল নৃত্যে হাসিয়া করিল হানাহানি ছুড়ি পুষ্প রেনু সখা সেই অতিদূর সদ্যজাত আদি মধুমাসে তরুণ ধরায় এনেছিলে যে কুসুম ডুবাইয়া তপ্ত কিরণের স্বর্ণ মদিরায় সেই পুরাতন সেই চিরন্তন অনন্তপ্রবীণ নবপুষ্পি বর্ষে বর্ষে আনিয়াছ তাই লয়ে আজও পুনর্বার সাজাইলে সাজি তাই সেই পুষ্পে লিখা জগতের প্রাচীন দিনের বিস্তৃত বারতা তাই তার গন্ধে ভাসে ক্লান্ত লুপ্ত লোক লোকান্তের কান্ত মধুরতা তাই আজি প্রস্ফুটিত নিবিড় নিকুঞ্জবন হতে উঠিছে উচ্ছ্বাসী লক্ষ দিন জামিনীর যৌবনের বিচিত্র বেদনা অশ্রু গান হাসি জেমালা গেঁথেছি আজি তোমারে সপিতে উপহার তারি দলে দলে নাম হারা নায়িকার পুরাতন আকাঙ্ক্ষা কাহিনী আঁকা অশ্রু জলে সযত্ন সেচন শিখত নবন মুক্ত এই গোলাপের রক্ত পত্র ফুটে কম্পিত কুণ্ঠিত কত অগণ্য চুম্বন ইতিহাস রহিয়াছে ফুটে আমার বসন্ত রাতে চারিচক্ষে জেগে উঠেছিল যে কয়টি কথা তোমার কুসুমগুলি হে বসন্ত সে গুপ্ত সংবাদ নিয়ে গেল কোথা সে চম্পক সে বকুল সে চঞ্চল চকিত চামেলি স্মিত শুভ্রমুখী তরুণী রজনীগন্ধা আগ্রহে উৎসক উন্মত্তা একান্ত কৌতুকী কয়েক বসন্তে তারা আমার যৌবন কাব্য গাথা কণ্ঠে কণ্ঠে থাকি তারা শুনেছিল দুটি বক্ষ মাঝে বাসনা সেই কয়খানি পরম অধ্যায় ওগো মধুমাস তোমার কুসুমগন্ধে বর্ষে বর্ষে শূন্যে জলে স্থলে হইবে প্রকাশ বকুলে চম্পকে তারা গাঁথা হয়ে নিত্য যাবে চলি যুগে যুগান্তরে বসন্তে বসন্তে তারা কুঞ্জে কুঞ্জে উঠিবে আকলি কুহকলস্বরে অমর বেদনা মোর হে বসন্ত রহি গেল তব মর মর নিঃশ্বাসে উত্তপ্ত মোহ রক্ত রৌদ্রে রহিল রঞ্জিত চৈত্র সন্ধ্যা কাশে শোনালাম রবীন্দ্রনাথ ঠাকুরের বসন্ত মার্জনা করবেন কেমন লাগলো সবাই জানালে আমার খুব ভালো লাগবে সবাই খুব ভালো থাকবেন আনন্দে থাকবেন সুস্থ থাকবেন